জুলাই অগাস্টের ছাত্র আন্দোলন দমনে গত বছর সরকারিভাবে মারণাস্ত্র ব্যবহারের খোলা নির্দেশ দিয়েছিলেন সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ_হাসিনা। এমন বিস্ফোরক তথ্য উঠে এসেছে আল জাজিরার হাতে থাকা একাধিক গোপন ফোনালাপে। জাতীয় টেলিযোগাযোগ পর্যবেক্ষণ কেন্দ্র NTMC এসব কল রেকর্ড করেছে, যেগুলো ডিজিটাল ফরেনসিক অ্যানালাইসিসে যাচাইয়ের মাধ্যমে বৃহস্পতিবার চব্বিশে জুলাই একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে আলজাজিরা। পঞ্চাশ মিনিটের ওই প্রতিবেদনের ছ মিনিট চল্লিশ সেকেন্ড থেকে সাত মিনিট চৌচল্লিশ সেকেন্ড পর্যন্ত শেখ_হাসিনা ও নিষিদ্ধ ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানের একটি ফোন আলাপ প্রকাশ করা হয়। হাসিনা ও ইনানের ওই ফোন আলাপটি হয় দু হাজার চব্বিশ সালের সতেরোই জুলাই সন্ধ্যা ছটা পঞ্চান্ন মিনিটে, যেখানে শেখ_হাসিনা ইনানের কাছে ক্যাম্পাসের পরিস্থিতি জানতে চাইলে ইনান বলে, হলগুলো অনেকটাই ফাঁকা হয়েছে, তবে এর পরও পুলিশের আরও কাজ করতে হবে। এই ফোন আলাপের আগে দু হাজার চব্বিশ সালের পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের ওপর হামলা চালায় পুলিশ ও ছাত্রলীগ। আল জাজিরার দাবি, এই ঘটনার দুদিন পর শেখ_হাসিনা ও ইনানের মধ্যে এই ফোন আলাপ হয়। সেদিনের ওই কথোপকথনে ইনান শেখ_হাসিনাকে জানান, তাদের দলের অনেক জ্যেষ্ঠ নেতাই আতঙ্কিত থাকায় তারা দল থেকে পরিষ্কার নির্দেশনা পাচ্ছিলেন না, তাই সরাসরি শেখ_হাসিনার সঙ্গে যোগাযোগ করছিলেন তিনি।